থানভী নওয়ারুল্লাহ মারকাদাহু বলছেন, এই সমস্ত গোস্তাক, এই সমস্ত বেঈমান, এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে, গোস্তাক রাসূলদের বিরুদ্ধে প্রথম কাজ হলো জিহাদ করা। জিহাদ করা, তাদের বিরুদ্ধে অস্ত্র নিয়া জিহাদের ময়দানে ঝাঁপাইয়া পড়ো। এখন জিহাদের ময়দানে ঝাঁপাইয়া পড়ার হুকুম দেবে কে? আমি, আপনি, কোন মুফতি সাহেব? না, এটার হুকুম দেবেন দেশের সরকার। মুসলমান দেশের সরকার এই পদক্ষেপ নিবেন, এই কাজ দিবেন। এইটা মুসলিম সরকার, মুসলিম দেশের শাসকদের হলো এই কাজ। তারা গোস্তাকে রাসূলদের বিরুদ্ধে তারা জিহাদের ঘোষণা করবে, তারা মুসলমানদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা করবে। আর মুসলমানদের জনগণদের কাজ হলো সরকারের এই আহ্বানে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিবে। কথাটা বুঝতেছেন? হ্যাঁ, কোন ব্যক্তির না, কোন দলের না, কোন নেতার না, এই সম্পূর্ণ কাজটা হলো দেশের সরকারের। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন ভাইরা? এই কাজ করবে কে? দেশের সরকার। দেশের সরকার যদি না করে তো আমরা জনগণ, আমাদের কাজ কি? আল্লাহর নবীর কাজ। সেটা আল্লাহর নবী যেইটা করছেন সেইটা করা। কি করছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমাতে তেরোটা বছর পর্যন্ত কাফেরদের বিরুদ্ধ, কাফেরদের যত জ্বালা যতনা সহ্য করছেন। আর যারা মুসলমান ছিলেন তারা আল্লাহ নবীকে বারবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলা যাব, যে কয়জন যে কয়জন আছি আমরা শেষ হয়ে যাব, আল্লাহর কাছ থেকে আবেদন করেন জেহাদের হুকুম দেখ দেখ আমরা জেহাদ করব তাদের সাথে। আর আল্লাহ তাআলা বারবার বলছেন, না, সময় হয় নাই, আমি সময় মতো দিব, অর্থাৎ সবর করো, সবর করো, সবর করো। তেরোটা বছর পর্যন্ত আল্লাহর নবীর দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সবর করাইছেন, মুসলমানও সেখানে সবর করছেন। কথাটা বুঝছেন? এর ভিতরে যারা কষ্ট দিতেন আল্লাহ নবী তাদের বিরুদ্ধে বদদোয়া করতেন, শুধু সাহাবায়ে কেরাম বদদোয়া করতেন, আল্লাহ এর ফয়সালা তোমার হাতে ছাড়লাম। আবু জাহেলের ছেলে আল্লাহ নবীর সাথে বেয়াদবি করলো, আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা সাল্লিতহু কালবাম মিন কিলাবিক, হে আল্লাহ আপনার বাঘ সমূহের মধ্য থেকে কোন একটা বাঘ, কোন একটা সিংহকে ওর উপরে লেলাইয়া দেন, আপনি একটা সিংহ লেলাইয়া দেন, ও আমাকে কষ্ট দিতেছে, আমি ওর থেকে ব্যথা পাইতেছি, একটা সিংহ লেলাইয়া দেন। আবু বকরের কানে পড়ছে যে মুহাম্মদ জবান দিয়ে কথা বলছে, দিলে ছিল যে যা জবান দিয়া বলবে ওইটা অক্ষরে অক্ষরে লাইগা যাবে, অক্ষরে অক্ষরে, অক্ষরে অক্ষরে। হ্যাঁ, গেছে এই ছেলেকে নিয়ে সফরে, সিরিয়া বা শামের কোন ব্যবসার সফর, সন্ধ্যা হয়ে গেছে। হঠাৎ মনে পড়ছে যে এই ছেলে আমার কই থাকবে, মুহাম্মদ তো বদদোয়া দিছিল যে আল্লাহ ওর উপরে কোনো বাঘ লেলাইয়া দেন, ওরে যেন শেষ করে দেয়, টুকরা টুকরা করে দেয়। রাত্রিবেলা সাথীদের সাথে পরামর্শ করলো, কোনো বাঘ আইসা ওরে খাইয়ে না ফেলায়, তো কি করা যায়? আশপাশে কোনো পাহাড়ও নাই, কই রাখবে? সকলকে বললো, তোমরা তোমাদের সব ব্যবসায়ী সামান, কাপড় এবং যা কিছু আছে এক জায়গায় টাল করো।
টাল করছে এক জায়গায়, টিলার মতো উঁচা করছে, সবাই নিচে ঘুমাইছে। আর আবু জাহেলের ওই ছেলে যেটার বিরুদ্ধে আল্লাহ নবী বদদোয়া দিছিলেন, ওইটাকে ওই টিলার উপরে ঘুম পড়াইছে। এখন তার কোনো চিন্তা নাই, বাঘ আসলে ওই টিলার উপরে উঠবে কেমনে, তাই না? রাত্রে সবাই ঘুমিয়ে রয়েছে, হঠাৎ এক বাঘ ওখানে হাজির। বাঘ আইসা সকলের মুখের কাছে যায়, মুখের কাছে গিয়ে ঘেরান নেয়, মুখের কাছে গিয়ে ঘেরান নেয়, কাউকে কিছু বলে না। মনে হয় কোনো পরিচিত ব্যক্তিকে তালাশ করতেছে, কোনো পরিচিত ব্যক্তিকে। যে যতজন মানুষ ওখানে নিচে শোয়া ছিল সকলের মুখের ঘেরান নেওয়ার পরে দেখলো সে যাকে খোঁজে সে নাই। হঠাৎ করে সে বাঘ উপরের দিকে তাকাইলো, মনে হইল উপরে কিছু, এক লাফ দিছে নিচ থেকে একদম টিলার উপরে। টিলার উপরে উঠা ওখানে মুখ লাগাইছে ওর মুখের কাছে, মুখ লাগাই দেখলো এইটা এমন ভাবে বুকের উপরে থাপ্পড় দিছে, একদম টুকরা টুকরা করে ফেলাইছে সিরা কামড় দিয়া। হ্যাঁ আমার বন্ধু, আল্লাহ নবী বলছিলেন আল্লাহুম্মা সাল্লিতহু কালবাম মিন কিলাবিক, আল্লাহ আমাকে কষ্ট দেয় ওর উপরে কোন সিংহ লেলাইয়া দাও, কোন বাঘ লেলাইয়া দাও। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নওয়ারুল্লাহ মারকাদহু বলছেন, এই সমস্ত ক্ষেত্রে রাস্তা হলো দুইটা, হয়তো সবর করা অথবা জেহাদ করা। সবর, জেহাদের রাস্তা নাই তো সবর করো। এই সবরের ভিতরে কি? কান্নাকাটি, দোয়া, বদদোয়া। আল্লাহর নবী এক মাস পর্যন্ত বদদোয়া করছেন মদিনাতে। সত্তর জন হাফেজে কোরআন সাহাবীদেরকে নিয়ে তাদেরকে শহীদ করে দিছিল ষড়যন্ত্র কইরা। এক মাস পর্যন্ত বদদোয়া করছেন, কুনুতে নাজেলা করছেন, বদদোয়া করছেন। বলুন তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনার বাবাকে গালি দিলে যে পরিমাণ কষ্ট লাগতো, আপনার সামনে যদি আপনার মায়ের কেউ ব্যঙ্গচিত্র করত, আপনার দিলে যে পরিমাণ কষ্ট লাগার কথা ছিল, আল্লাহর নবীকে গালি দেওয়া হইতেছে, আল্লাহর নবীর বিরুদ্ধে লেখা হইতেছে, আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র বানানো হইতেছে, আপনার দিলে সেই পরিমাণ ব্যথা লাগছে? যদি না লাগে তাহলে নবী প্রেম কোথায়? নবী রেশ কোথায়? এই নবী রেশ কি শুধু মিছিল করা, শুধু মানব বন্ধন করা? এই মানব বন্ধন আর মিছিল এবং সমাবেশের দ্বারা এভাবে দুনিয়া থেকে এই নাস্তিকদের নাস্তিকদেরকে মিটানো যাবে না। হ্যাঁ, এটা সম্পূর্ণ ইউরোপিয়ানদের কৃষ্টি কালচার, গণতন্ত্রের কৃষ্টি কালচার। কথাটা বুঝতেছেন? ইসলামের কাজ ইসলামের নীতিমালা অনুযায়ী করণ দরকার, করতে হয়, ইসলামের নীতিমালা অনুযায়ী করতে হয়। এই মানব বন্ধন কোন শরীয়তের কাজ? হ্যাঁ, এই মানব বন্ধন কোন শরীয়তের কাজ? আল্লাহ নবী তেমন করেন নাই, সাহাবায়ে কেরাম এমন করেন নাই। সাহাবায়ে কেরাম জিহাদের ডাক দিচ্ছেন, জিহাদের ডাক দিচ্ছেন। তো আমার আপনার তো খেলাফত ইসলামিয়া নাই। আমি আপনি মজলুম, আমি আপনি দুর্বল, কমজোর। আমার আপনার কাজ হলো শেষ রজনীতে ওঠো, জায়নামাজ বিছাও, নিজের জায়নামাজকে সেজদার জায়গাকে পানি দিয়া ভিজাইয়া দাও আল্লাহর প্রেমে, আল্লাহ রসুলের প্রেমে। কয়দিন ভিজাইছো তুমি?
তোমার ঘর থেকে টিভি বাইর করতে পারছো? তোমার ঘর থেকে তুমি গানা বাজনা খতম করতে পারছো? তোমার সুকেজের ভিতরে মূর্তি ভরা, তোমার ঘরের ভিতরে ছেলের ছবি মেয়ের ছবি ভরা, তোমার মোবাইলের ভিতরে নারীদের ছবি ভরা। সারাদিন ইউটিউব নিয়ে ব্যস্ত থাকো, সারাদিন ফেসবুক নিয়ে ব্যস্ত থাকো, সারাদিন গানা বাজনা নিয়ে অশ্লীলতা বেপরদিগি নিয়ে ব্যস্ত থাকো। তোমার ইশকে রাসূল কোথায়? তোমার প্রেম কোথায়? একদিন মিছিল করে আইসা সব ভাসাই দেবা গঙ্গায়, সব গঙ্গায় ভাসাই দিবা, যেভাবে অমুসলিমরা তাদের খোদাকে গঙ্গায় ভাসাইয়া দেয়। আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হ্যাঁ, আল্লাহ রসুলের প্রেমে কাদার তৌফিক হয় না, চোখের পানি ফেলানোর তৌফিক হয় না। এজন্য আমার ভাইরা, ইসলামী তরিকায় আসি, দ্বীনের তরিকায় আসি, আল্লাহ রসুলের বাতলানো তরিকায় আসি। গণতন্ত্র এবং ইউরোপিয়ানদের কৃষ্টি কালচারে কেউ দেশের ভিতরে দুনিয়ার ভিতরে ইসলামী হুকুমাত কায়েম করার স্বপ্ন কেউ না দেখে, তাদের দ্বারা হয় নাই, হবেও না। দিন এইটা আবাদুল আবাদের জন্য, কিয়ামত পর্যন্তের জন্য। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলছেন যে কিয়ামত পর্যন্তের জন্য দিন। এজন্য আমার ভাইরা, আমাদের জন্য যেই জিনিসটা করণীয় এই মুহূর্তে, সেটা হলো নিজের গুনাহ থেকে তওবা।